খেলা শেষ কালীঘাটের ভদ্র কাকুর। কালীঘাটের ভদ্র কাকুকে নিয়ে কিন্তু এবার চরম অ্যাকশন শুরু সিবিআইয়ের। কালীঘাটের কাকু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত মেন মাস্টার মাইন্ড কুন্তল ঘোষ কালীঘাটের কাকুর নাম সামনে আনেন। তার আগে তাপস মণ্ডল, কুন্তল ঘোষ, তাপস মণ্ডল, শান্তনু ব্যানার্জিদের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ। আর এই নেতাদের কাছ থেকে কিন্তু কোটি কোটি টাকা আসতো কালীঘাটের কাকুর হাতে, এবং কালীঘাটের কাকুর হাত থেকে সেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা চলে যেত বিভিন্ন প্রভাবশালী মাথাদের কাছে। কালীঘাটের কাকুর সূত্র ধরে অভিষেক ব্যানার্জির নামও কিন্তু জড়ায় শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। অভিষেক ব্যানার্জির যে লিপস অ্যান্ড বাউন্ড সংস্থা, তার সিইও ছিলেন কালীঘাটের কাকু। যখন কালীঘাটের কাকুর নাম সামনে আসে সেই সময় কিন্তু বারবার সংবাদ মাধ্যমের সামনে দাবি করেছিলেন অভিষেক ব্যানার্জি তার সাহেব, সাহেব পর্যন্ত পৌঁছাতে না পেরে আমার কাছে এসেই থেমে যাচ্ছে সিবিআই। কিন্তু বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে অভিষেক ব্যানার্জির সম্পত্তির খতিয়ান সহ তার লিপস অ্যান্ড বাউন্ড সম্পত্তি সহ অভিষেক ব্যানার্জির পরিবারের প্রত্যেককে জেরা করেছে ইডি। জেরার জন্য নোটিশ পাঠিয়েছে ইডি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এই কালীঘাটের কাকুর সূত্র ধরে। কার্যত অভিষেক ব্যানার্জিকে ফাঁসিয়েছেন এই কালীঘাটের ভদ্র কাকু। আর এবার কিন্তু সেই কালীঘাটের ভদ্র কাকুকে নিয়ে ফের অ্যাকশন শুরু করে দিল সিবিআই এবং ইডি। চরম বিপাকে, চরম অস্বস্তিতে কালীঘাটের কাকু। কালীঘাটের কাকু দীর্ঘদিন ধরে তিনি এসএসকেএম হাসপাতালে ভর্তি ছিলেন অসুস্থতার দোহাই দিয়ে, এবং কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা যার মধ্যে লুকিয়েছিল অত্যন্ত প্রভাবশালীদের নাম, সেই প্রভাবশালীদের নাম জানার জন্য কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষার জন্য দীর্ঘ 6 থেকে 7 মাস অপেক্ষা করতে হয়েছে ইডি আধিকারিকদের, কিছুতেই কিন্তু করাতে পারছিল না। সবশেষে বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশে রাতারাতি কিন্তু তড়িঘড়ি কালীঘাটের কাকুকে কার্যত এসএসকেএম থেকে হাইজ্যাক করে নিয়ে গিয়ে তার গলার স্বরের নমুনা পরীক্ষা হয়। কিন্তু তারপর থেকে কেটে গেছে প্রায় একটি বছর, এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ শুরু করেনি ইডি এবং সিবিআই। সেই নিয়ে যখন প্রশ্ন উঠছিল, ফের কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নামলো শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে সিবিআই এবং ইডি। যখন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অভিযুক্তরা তারা বিচার প্রক্রিয়া শুরু না হওয়ার জন্য তারা একে একে জামিন পেয়ে যাচ্ছেন। Arpita Mukherjee, যার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকা, সেই টাকা কার? সেই প্রশ্নের উত্তর যখন এখনও খোঁজ চালাচ্ছে সিবিআই ইডি।
সেই Arpita Mukherjee ও জামিন পেয়ে গেছেন। partha chaterjee জামিনের দোরগোড়ায় দাঁড়িয়ে ঠিক সেই মুহূর্তে গ্রেপ্তার করেছে সিবিআই। তবে এবার কিন্তু শেষ রক্ষা হলো না কালীঘাটের কাকুর। কালীঘাটের কাকু ফের বড় আশঙ্কা, রীতিমতো প্যালপিটেশন শুরু হয়ে গেল কালীঘাটের কাকুর। এবার সরাসরি হাইকোর্টে ছুটে একেবারে বিস্ফোরক দাবি কালীঘাটের কাকুর। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হতে পারেন এমন আশঙ্কা করে এবার আগাম জামিন চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। তার আবেদনে হেফাজতে নেওয়ার জন্য সিবিআই তাকে গ্রেপ্তার করতে পারে। চলতি সপ্তাহে বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে শুনানির সম্ভাবনা রয়েছে। গত সোমবার প্রাথমিক নিয়োগ মামলার তদন্তের স্বার্থে কাকুকে আদালতে হাজির করানোর আবেদন করেছিল সিবিআই, কিন্তু বুকে ব্যথার কারণে মঙ্গলবার সিবিআই বিশেষ আদালতে হাজিরাই দিতে পারেননি তিনি। জেলের তরফে জানানো হয় ভার্চুয়ালি তিনি হাজির থাকতে পারেন, কিন্তু আদালত জানায় সিবিআই যেহেতু তাকে হেফাজতে চাইছে তাই সশরীরে হাজিরা দিতে হবে তাকে। বৃহস্পতিবার অর্থাৎ 28শে নভেম্বর অর্থাৎ আজ সুজয় কৃষ্ণকে আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছেন বিচারক। তার আগেই বুধবার হাইকোর্টের দ্বারস্থ হলেন তিনি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে 2023 সালের 30শে মে সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করেছিল ইডি। এখন জেলে রয়েছেন তিনি। তাকে হেফাজতে চেয়েছে এবার সিবিআই, অর্থাৎ ইডি এতদিন ধরে তদন্ত চালাচ্ছিল, এবার কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নামলো সিবিআই। কালীঘাটের কাকু এবং তার সাথে সাথে পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করেছেন। সন্তু গঙ্গোপাধ্যায়, পার্থ চ্যাটার্জির ডান হাত, প্রভাবশালীদের সাথে ওঠা বসা হেভিওয়েট তৃণমূল নেতা সন্তু গঙ্গোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন। তার সাথে সাথে শান্তনু ব্যানার্জি ইডির মামলায় জামিন পেতেই কিন্তু গ্রেপ্তার করেছে রাতেই সিবিআই। এই সমস্ত মাথা, এই প্রভাবশালীদের একসাথে বসিয়ে, এক টেবিলে বসিয়ে মুখোমুখি জেরা করার পরিকল্পনা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে সিবিআই। তাই partha chaterjee ইডির মামলায় জামিনের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকলেও সিবিআইয়ের মামলায় যে তিনি এই মুহূর্তে নিস্তার পাচ্ছেন না, এখনই যে জেল থেকে মুক্তি পাচ্ছেন না, এমনই কিন্তু মনে করছে আইনজীবী মহলের একাংশ। তার মধ্যেই কিন্তু বড় আশঙ্কায় রীতিমতো পিলে চমকে গেল কালীঘাটের কাকুর। তাকে গ্রেপ্তার করতে পারে সিবিআই, এমনই আশঙ্কায় কিন্তু আগাম জামিন চেয়ে রীতিমতো হাইকোর্টে ছুটলেন কালীঘাটের কাকু। নিয়োগ দুর্নীতিকাণ্ডে 2023 সালের 30শে মে সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করেছিল ইডি। এখন তিনি জেলে রয়েছেন, তাকে হেফাজতে চেয়েছে সিবিআই। যদিও মঙ্গলবার সুজয় কৃষ্ণ আদালতে হাজিরা দিতে পারেননি, তাই তাকে হেফাজতে পায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডির হাতে গ্রেপ্তারির পর দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। মাঝে হাসপাতালে হৃদযন্ত্রের অস্ত্রোপচারও হয়েছিল তার। তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে টানা পড়েন হয়। এরপর চলতি বছরের 3রা জানুয়ারি আচমকাই জোকা ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে কার্যত ঘাড় ধরে টেনে নিয়ে গিয়ে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়। তারপর ফের এসএসকেএমে ফিরিয়ে আনা হয় তাকে। এবার তাকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করতে চাইছে সিবিআই। তার মধ্যেই হাইকোর্টে আগাম জামিন চেয়ে আবেদন করলেন সুজয় কৃষ্ণ। ইডির মামলায় এর আগেই জামিন চেয়ে হাইকোর্টে আবেদন করেছিলেন সুজয় কৃষ্ণ। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে ওই মামলার শুনানি শেষ হয়েছে, রায় ঘোষণা স্থগিত রয়েছে। তার মধ্যেই নতুন মামলায় স্বস্তি পেতে হাইকোর্টের দ্বারস্থ হলেন তিনি। অর্থাৎ বুঝে গেছেন যে তিনি যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হবেন, তাই কিন্তু ছুটলেন একেবারে হাইকোর্টে, দ্বারস্থ হলেন আগাম জামিনের জন্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত main kingpin, main mastermind, যার হাত দিয়ে গেছে প্রভাবশালীদের কাছে কোটি কোটি টাকা, এমনই দাবি ইডির, সেই কালীঘাটের ভদ্র কাকু তিনি কিন্তু এবার জামিন পেতে গ্রেপ্তারি আটকাতে একেবারে চরম অ্যাকশন শুরু করে দিলেন। দীর্ঘদিন হাসপাতালে ছিলেন, কিন্তু এখন তিনি রয়েছেন জেলে। কারণ সেটাও কিন্তু শেষ রক্ষা হয়নি। কারণ ইডি কালীঘাটের কাকুর কেন্দ্রীয় হাসপাতালে মেডিকেল পরীক্ষা করে রীতিমতো এসএসকেএম হাসপাতালের মুখে ঝামা ঘষে তাকে টেনে নিয়ে গেছেন একেবারে জেলে। কারণ হাসপাতালে বেহাল তবিয়তে ছিলেন কালীঘাটের কাকু। আর এবার যে আশঙ্কাটা, তিনি গ্রেপ্তার হতে পারেন সিবিআইয়ের হাতে, তার আশঙ্কা হেফাজতে নেওয়ার জন্য সিবিআই গ্রেপ্তার করতে পারে। চলতি সপ্তাহে কিন্তু বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে শুনানির সম্ভাবনা রয়েছে এই মামলাটির। তবে হাসপাতালে থাকাকালীন কালীঘাটের কাকুর হৃদযন্ত্রের অস্ত্রোপচার হয়েছিল এবং তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে যে টানাপোড়েন চলেছিল, সেই টানাপোড়েনেরও কিন্তু একেবারে শেষ দেখেই ছেড়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এর আগে ইডির গ্রেপ্তারির পর জামিন চেয়ে হাইকোর্টে আবেদন করেছিলেন, সেই মামলাও চলছে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে। তবে কালীঘাটের কাকুর যে গলার স্বরের নমুনা পরীক্ষা, যে নমুনা পরীক্ষার রিপোর্ট দেখে রীতিমতো বিচলিত হয়ে উঠেছিলেন, ক্ষোভে ফেটে পড়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। কারণ কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা এত কম কেন, রিপোর্ট এত কম কেন? দিল্লিতে পাঠানো হয়েছিল ফরেন্সিকের জন্য, সেই পরীক্ষা এত কম কেন? কারণ যে অডিও রেকর্ডিংটা পাওয়া গিয়েছিল সেটা যে কালীঘাটের কাকুর, সেটা কিন্তু মিলে গেছে কালীঘাটের কাকুর ভয়েসের সাথে। তাই সেখানে আছে একাধিক প্রভাবশালীদের নাম, যে নামগুলি হাইকোর্টে প্রকাশ্যে বললে রাজ্যে ঝড় উঠতে পারে, এমনই দাবি করেছিল ইডি। তারপর থেকে এক বছর কেটে গেছে, কোনো পদক্ষেপই নেয়নি ইডি। রীতিমতো রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন মহল ইডির ব্যর্থতা, ইডির এই তদন্তে ঢিলেমি এটা কি কিন্তু দায়ী করছে। এবং তার সাথে সাথে যে প্রভাবশালীদের নাম উঠে এলো তাদের বিরুদ্ধে কেন পদক্ষেপ নেওয়া হলো না, এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। বিচারপতি অমৃতা সিনহা এবং তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইডি সিবিআইয়ের তদন্ত নিয়ে বারবার প্রশ্ন তুলেছিলেন, বারবার ভৎসনা করেছিলেন এবং যে প্রশ্নটা তুলে দিয়েছিলেন, ইডি সিবিআই কি বিক্রি হয়ে গেছে, অভিযুক্তদের সাথে কি সমঝোতা করে চলছে, এমনকি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট পাঠানোর কিন্তু দাবি করেছিলেন, একেবারে হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু তাতেও শোধরায়নি ইডি সিবিআই। তবে এবার কিন্তু যখন হাতছাড়া হচ্ছে একের পর এক অভিযুক্তরা, সুপ্রিম কোর্টে গতকাল যখন পার্থ চ্যাটার্জির মামলায় বড় ধাক্কা খেয়েছে ইডি, চরম ভৎসনার মুখে পড়েছে, ইডির তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতিরা, সুপ্রিম কোর্টের বিচারপতিরা, এবার হাইকোর্ট নয়, একেবারে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ঠিক সেই মুহূর্তে কিন্তু এবার কালীঘাটের কাকুকে নিয়ে ফের অ্যাকশন শুরু করলো। শুধু কালীঘাটের কাকু নয়, কালীঘাটের কাকু partha chaterjee, শান্তনু ব্যানার্জি থেকে শুরু করে অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে। এবং সুপ্রিম কোর্টে কিন্তু যে পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাটে 50 কোটি টাকা পাওয়া গিয়েছিল, সেখানে manik bhatacharya কে নিয়ে বোমা ফাটিয়েছে ইডি। তাই manik bhatacharya যে শীঘ্রই জালে আসতে চলেছে ইডি সিবিআইয়ের, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে ইডি সিবিআই সূত্রে। তাই আগামী দিনে কি হয়, আজ কালীঘাটের কাকুকে আদালতে তুললে কি নির্দেশ দেয় আদালত, আদৌ কি আগাম জামিন পাবেন নাকি সিবিআই হেফাজতে যেতে হবে কালীঘাটের কাকুকে, ফের গ্রেপ্তার হবেন সিবিআইয়ের হাতে কালীঘাটের কাকু, এবং কড়া ডোজে সমস্ত অভিযুক্তদের মুখোমুখি বসিয়ে জেরা করে কি কি তথ্য বের করে ইডি এবং সিবিআই তাদের পেট থেকে, মেন মাথার নাম সামনে আসে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।